আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আমরা একসাথে আলোচনা শুনব শত্রু দমনের জন্য অনেক পরীক্ষিত একটা ozifa. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব যদি আপনি এখনো না করে থাকেন সাবস্ক্রাইব করতে পারেন। আশা করছি এমন নিত্য নতুন quran এবং hadith থেকে আপনি আমলগুলো জানতে পারবেন। কোনো শাসক ব্যক্তির কাছে যদি কারো কোনো প্রয়োজনীয় কাজ থাকে, মানে উপরের উচ্চ শ্রেণীর কোনো মানুষের কাছে আপনার কোনো কাজ আছে, উদ্দেশ্য হাসিল হচ্ছে না, জাস্ট এই দোয়াটা লিখে আপনি নিজের সাথে রেখে দেন। এখানে লেখা আছে আংটির ভিতর ভরে রাখেন। এই আংটিগুলো তো আগের জামানার বই, এটা দেখে আপনি বানাতে পারবেন না। জাস্ট দোয়াটা লিখে আপনি আপনার সাথে রেখে দেন। এটা নিজের ব্যাগে রাখতে পারেন, নিজের সাথে রাখতে পারেন। ইনশাআল্লাহ সে তার প্রতি দয়াশীল হবে এবং তার কাজ করে দিবে। আর তার কোনো লোক শত্রু থাকলে তার মাথা অবনত করে থাকে, অবন তার যদি কোনো শত্রুও থাকে, এটা তার সাথে থাকার কারণে, আল্লাহর quran এর আয়াত সাথে থাকার কারণে শত্রু তার কাছে মাথা অবনত করবে ইনশাআল্লাহ। এমনই একটা আয়াত আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আল্লাহর কালাম থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানান ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন লাম ইয়ামসাসহুম সুউন ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ ওয়াল্লাহু যু ফাদলিন আযীম। এই আয়াতগুলো পড়েন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দান করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শত্রু অনিষ্ট থেকে অনিষ্ট থেকে বাঁচার জন্য এই আমলগুলো করেন। আশা করছি এগুলোর মাধ্যমে আপনি উপকৃত উপকৃত হবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডির লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, আমার নাম লিখে হাজার মানুষের আইডি আসবে, সাবধান। আর এই কালিটা লিখতে হবে হচ্ছে অবশ্যই মিশকা আম্বর জাফরান দিয়ে। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, zero one eight nine six four two six four nine four. আর আমি যে আয়াতটা বললাম এটা এখানে সুস্পষ্টভাবে আরবিতে লেখা আছে, এই যে এখানে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আর আমলের বইও যদি প্রয়োজন হয় আপনি আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। যোগাযোগের number zero one nine zero eight one eight three six double nine, এর বাইরে অন্য কোনো নাম্বার নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।